তো গাইস, প্রথমেই টিকটক ফানি ভিডিওগুলি দেখবো, তারপরে ফানি কমেন্টগুলি পড়বো। Let's go.
BNP তো এখনো খেলাই শুরু করে না, তাতে আওয়ামী লীগের নেতা কর্মীদের কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে। বাজান, সময়ের অপেক্ষা করো, খেলা হবে মাঠে, স্লোগান হবে মিছিলে।
तो चलिए शुरू करते हैं।
তো এভাবে বের করে দেওয়ার কারণ কি? আপনার বিএনপি দুটাও তো কাঁপতেছে। আপনি মাঠে নামলে আমিও 7 ইঞ্চি লাঠি নিয়ে আপনার পাশে।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
খেলা শুরুর আগেই ঝুলে গেছে। খেলা হবে খাটে, ব্যথা হবে ঘাটে ঘাটে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
এই বৃষ্টিতে ভিজা ফ্রি ফায়ার খেলতাছি। আমি কোনো ছেলেতে আসক্ত না, ফ্রি ফায়ার আসক্ত আছি।
বৃষ্টিতে ভিজো না, পিরিয়ড হয়ে যাবে তো।
আমি কোনো ছেলেতে আসক্ত না, ফ্রি ফায়ার আসক্ত আছি।
অর্ণব ভাই তাহলে ওর কি হয়? আব্বু। আমি আজকে জানতে পারলাম ফোনের কাভার দিয়েও গেম খেলা যায়। ফোনের কাভার দিয়ে গেম খেলার মজাই আলাদা। জেরিন তালুকদার পিরিয়ড আপা।
টাকা কামাও, কারণ এটা স্বার্থের দুনিয়া। এখানে বুক ভর্তি ভালোবাসার চেয়ে পকেট ভর্তি টাকার অনেক মূল্য।
বুক ভর্তি ভালোবাসার থেকে দুই বালতি দুধের অনেক মূল্য। বুক ভর্তি ভালোবাসা না, বুক ভর্তি পম পম। তোমার যে বুক ভর্তি ভালোবাসা সেটা তো দেখতেই পাচ্ছি। কিছু থাক বা না থাক, বুক ভর্তি পাহাড় আছে।
আমি কোনো রাজপুত্র নই, আমার কোনো পঙ্খিরাজ ঘোড়াও নেই। কিন্তু এক রাজ্য ভালোবাসা আছে।
ওই দিকে তাকা, বিড়াল দুধ খেয়ে নিল। ওইভাবে তাকিও না, নজর লেগে যাবে। নজর ঠিক আছে, টার্গেট সামনে। ভিতরে দুইটা বৈদ্যুতিক বাতির মতন লাগতেছে। বাচ্চাটার সাথে খুব অন্যায় হয়েছে।
যদি বলি ভালোবেসে একটা নাম দেন আমাকে, তাহলে কি নাম দিবেন?
ভালো ভাই, চুদির ভাই। হ্যান্ডেল না না, হ্যান্ডেল আলী।
ভালো দা, খেচা দা, পাঠা, জলপাঠা, কিউট ভাই, চুদির ভাই।
ভালোবেসে একটা
চিন্তা করিস না রে, আগের চেয়ে অনেক চুপচাপ হয়ে গেছি। এরপর দেখবি হঠাৎ করে একদিন হারিয়ে গেছি।
আহারে, কষ্টে বুকটা ফুলে গেছে। ভাই মনে হয় বেড়া পড়তে ভুলে গেছে। বিকাশ নাম্বার this ভাই, কিছু টাকা দিব, বিড়া কিনে নিস।
চিন্তা করিস না রে, আগের চেয়ে অনেক চুপচাপ হয়ে গেছি। এরপর দেখবি হঠাৎ করে একদিন হারিয়ে গেছি।
সব বুঝলাম, কিন্তু তোমার মনটা এত বড় হলো কি করে?
দেখবি হঠাৎ করে একদিন হারিয়ে গেছি।
হারিয়ে যাওয়ার আগে বেড়া পড়ে নিস।